হ্যালো ফ্রেন্ডস, অন্তিম পলির ছাদ বাগানে আপনাদের সবাইকে স্বাগত। আর আজকে ছাদে যা সুন্দর ওয়েদার, দেখেই বুঝতে পারছেন কি হাওয়া চলছে। আর রোদ ওঠেনি, ভীষণ সুন্দর ওয়েদার। সকাল থেকেই আজকে এরকমই রয়েছে। আর বৃষ্টিও পড়েনি, তো একটু দেরি করেই ছাদে এলাম। আর এদিকে গাঁদা তো আস্তে আস্তে বেশ ভালোই ফুটতে শুরু করেছে, আর সব গাছেই মোটামুটি কুড়ি আমি দেখতে পাচ্ছি। খুব তাড়াতাড়ি এখানটা একদম গাঁদাতে ভরে যাবে। বৃষ্টি তো এবার আমাদের পিছু একদম ছাড়ছে না, চারদিকে ভিজে দেখুন কি অবস্থা বৃষ্টিতে আবার। কিন্তু বৃষ্টির মধ্যেও বাগান তো একেবারে আমরা ফেলে রাখতে পারবো না, বাগানে এর মধ্যেই কিন্তু আমাদের এগিয়ে যেতে হবে, কারণ বৃষ্টি আছে বলে সময়টা তো আর আমাদের বসে থাকবে না। এই যে আমার অনেক বন্ধুরাই মন খারাপ করছেন যে বৃষ্টিতে একদম কিছু করতে পারছি না, আর ভালো লাগছে না, হাল কিন্তু ছেড়ে দিলে চলবে না। এইরকম তো কখনো প্রতিকূল পরিস্থিতি, কখনো অনুকূল পরিস্থিতি, এগুলো তো চলতেই থাকে, এর মধ্যেই আমাদের এগিয়ে যেতে হবে, যতটা সম্ভব আমরা করব। তো দেখতে পাচ্ছেন আমারও প্রচুর চারা মরছে, গাছ মরছে, মরছে না তা তো নয়, কিন্তু তার মধ্যেও বেশ কিছু গাছ কিন্তু আমি তৈরি করেও ফেলেছি। এই দেখুন এখানে এই যে ডালিয়ার চারাগুলো আমি সেদিন এই যে বসিয়ে রেখেছিলাম, আর চারাগুলো মনে হচ্ছে খুব সুন্দর রেডি হয়ে গেছে। চারাগুলো একটা বার করে দেখি, দাঁড়ান। চারাগুলোর ভালো করে কিন্তু শেকড় এখনও হয়নি, ওই দেখুন সবে শেকড় শুরু হয়েছে। আবার এই দেখুন এটার কিন্তু খুব ভালো শেকড় হয়ে গেছে। এগুলো এখন বসিয়ে দেওয়া যাবে, তার মানে এটারও নিশ্চয়ই হয়েছে। দেখি তুলে, হ্যাঁ এটার ওই যে ভেতর দিয়ে দু একটা ছোট্ট শেকড় আমি দেখতে পাচ্ছি, এগুলো এখন বসিয়ে দিলে হয়ে যাবে। তো এই যে বৃষ্টি বৃষ্টি ওয়েদার রয়েছে, এখনই আমি একটু বসিয়ে দেব। আর আমি একটা 12 ইঞ্চির গ্রো ব্যাগ নিয়েছি, এখানে 3টে ডালিয়ার চারা আমি বসিয়ে দেব। এখানে দুটোও বসানো যেত, কিন্তু যেহেতু আমার কাছে চারা এখন আরও প্রচুর পরিমাণে তৈরি হবে, গাছ রয়েছে, তার জন্য কিন্তু আমি এখানে 3টে বসাচ্ছি। আর ডালিয়ার চারা বানানো তো কোনো ব্যাপার না, এই যে আলুটা যে থাকে ভেতরে ওটা রেখে দিয়ে এই যে বর্ষার সময় একটু বসিয়ে রাখবেন, জল দেবেন, তাহলেই দেখবেন সুন্দর চারা হয়ে যাবে। আমি তো টবের মধ্যেই রেখে দিয়েছিলাম, আর বর্ষাতে কিন্তু জল পেয়ে এমনিতেই গাছগুলো আবার হয়েছিল। তো সেইগুলো থেকে দেখুন কি সুন্দর চারা তৈরি করে নিতে পেরেছি।
ব্যাস, এইগুলো আশা করছি খুব ভালো গ্রোথ হবে। আগের বারেও অনেকগুলো বসিয়েছিলাম, এই যে দুটো চারাই হচ্ছে এখন ভালো। ইচ্ছে করলেই যে এই সাইডের এইগুলো থেকেও আবার চারা করে নেওয়া যাবে। এই যে ডাল বেরিয়েছে, এটা বরং কেটেই নেই, কারণ এত ছোট ছোট ডাল হলে মূল গাছটা ভালো হবে না। আর এখানে এখনই বসিয়ে দেব। এই যে এই গাছটা থেকেই 4টে ডগা কেটে নিয়েছিলাম, এই দেখুন আবার 8টা বেরোচ্ছে। আর এগুলো এখনও বসানোর মতো হয়নি। আর এদিকে নিয়ে চলে এসেছি অনেকটা কিচেন ওয়েস্ট। আর আজকে তো কিচেন ওয়েস্টগুলো দিয়ে যা সুন্দর খাবার হবে, এই যে অনেকটা চিংড়ির খোলাও নিয়ে এসেছি। আর চিংড়ির খোলা কিন্তু মাটি হতে বেশ অনেকটা টাইম লাগে, তার জন্য একটু শক্তপোক্ত প্লাস্টিক এই যে নিয়ে এসেছি। আর প্লাস্টিকগুলো কেটে কেটে এই যে ছিদ্রগুলো কিন্তু করেই এনেছি একবারেই। তো চলুন এবারে এগুলো সাজিয়ে দিই। তবে আজকে তলায় প্রথমে একটুখানি শুকনো মাটি দিয়ে নেই, চলুন। এবার এই যে ডাটাগুলো নিয়ে গেছিলাম আর এইগুলোই যে কেটে রেখে গেছিলাম, এইগুলো দিয়ে দেব। বৃষ্টিতে মনে হচ্ছে এই যেন কেটেছি ডাটাগুলো, এই দেখুন ওরকমই রয়েছে। কাল থেকে তো বৃষ্টি ছাড়েই নেই। এবার এর ওপরে দিয়ে দেব এই যে ওয়েস্টেজটা, ব্যাস একদম হয়ে গেল। এগুলো অনেক দিন লাগবে এখন, এই যে এইগুলো এত তাড়াতাড়ি ডিকম্পোস্ট হবে না, তবে যতদিন ভরে হোক তাতে কোনো প্রবলেম নেই। এখান থেকে একটুখানি গোবর সার মাটি দিয়ে দিয়ে যে বেডের থেকে খুব সুন্দর রেডি হয়ে রয়েছে। ব্যাস, এখানে প্রচুর মাটি আছে, একটুখানি নিলে কিন্তু কোনো অসুবিধা নেই। এই যে আমার এক বন্ধু এর আগে একদিন বলছিলে এর মধ্যে বেগুন লঙ্কাও খুব ভালো হবে, তো বেগুনের চারা তো সাফিসিয়েন্ট রয়েইছে আমার কাছে, তাহলে আজকের বেডটাতে বেগুনের চারাই বসাই। আর বেগুনটা বেশ দীর্ঘমেয়াদী, অনেক দিন হবে, মানে অনেক দিন ধরে হবে, তো মাটিটা ততদিনে খুব ভালো রেডি হয়ে যাবে। এখানে একটা দিলেই ভালো হয়, দুটোই দিয়ে দিই। না কি করি বলুন তো, না একটাই দিই, বেগুন গাছ যেহেতু বেশ বড় হয় একটাই দিই। দেখা যাক এভাবে যদি হয় তাহলে অনেকগুলো বসিয়ে একটা সাইডে রেখে দিল, সেখান থেকেও কিছুটা বেগুন পাওয়া যাবে। আপাতত এটা ছায়াতেই রেখে দেব।
এখানে কি দারুণ লাগছে। এটা কিন্তু আমি যতটা সুন্দর দেখতে পাচ্ছি ক্যামেরাতে এত ভালো আসছে না, কারণ আমার কাছে তো ভীষণই চকচক করছে দেখতে বাইরে থেকে। প্রত্যেকটা পাতায় পাতায় প্রচুর জল আটকে রয়েছে, আর কি যে দারুণ লাগছে দেখতে। ওখানেও বেশ খানিকটা সবজির খোসা, এই যে চিংড়ি মাছের খোসা আগেই একদিন রেখে গেছিলাম, দেওয়া হয়নি, তো মাটির মধ্যেই যেখানে পুঁতে দেব। আর এই দেখুন শেকড় কোথায় না কোথায় এসছে এই যে ভেন্ডি গাছের। এবারে লাগবে আমার এই যে চিরুনিটা। এই গাছগুলো শেকড় এই যে এইভাবে ছড়াতে পেরেছে বলেই কিন্তু গাছের এইরকম চেহারা। যা বৃষ্টি হচ্ছে খুব তাড়াতাড়ি এগুলো ডিকম্পোস্ট হয়ে যাবে। ব্যাস। তো দেখুন এরকম করতে করতেই কিন্তু প্রচুর গাছ এই যে যেমন মরেওছে, প্রচুর গাছ আবার রেডিও হয়ে গেছে। হয়তো এই যে কিছু কিছু শীতের গাছ আমরা করতে পারছি না, যেগুলো একটু গলে যাওয়ার টেন্ডেন্সি থাকে, কিন্তু আবার প্রচুর গাছ এই যে হয়েও গেছে। বেগুন গাছ মরেছেও প্রচুর, আবার কিছু কিন্তু বেঁচেও গেছে। দেখুন এগুলো খুব সুন্দর হয়েছে, খুব তাড়াতাড়ি আশা করছি বেগুন পাবো। এই বেগুন গাছগুলো লম্বা বেগুন, আমি কিনে এনেছিলাম কয়েকটি চারা, সেইগুলোই। আর ঘরোয়া জিনিসে পোকামাকড়ের কেমন উপকার হয় সেটা আজকে আপনাদের আর একটা গাছে আমি দেখাবো। এটা তো বেশ ভালোই এখন চেহারা রয়েছে, মাঝে মাঝেই দেখাচ্ছি। আর একটা গাছও চলুন আজকে দেখিয়ে দেব। তো এই দেখুন, এই যে কতটা পরিমাণে বৃষ্টি হয়েছে সেটাই যে এই গ্লাসটা দেখে বুঝতে পারলাম। এটা হচ্ছে একদিনের, তো গ্লাসটা বসানো ছিল, তার মানে কালকে থেকে আজকে পর্যন্ত এই যে এতটা পরিমাণে বৃষ্টি হয়েছে। এটা তাও হবে হ্যাঁ 3 ইঞ্চি মতো হবে। তো 2-3 দিন ধরে এই যে এরকম বৃষ্টি হচ্ছে, মানে তো খুব ভালো করে মাটিটা ভিজে গেছে। এবার যদি আর বৃষ্টি না হয় তাহলে সবজিগুলো বেশ ভালোই হবে।
এই যে বৃষ্টিতে মাটিটা খুব সুন্দর রেডি হয়ে রয়েছে। আর এই মাটিটা তো বেশ শক্ত হয়ে গেছিলো, বেশ খানিকটা গোবর সার দিয়ে যে রেখে দিয়েছিলাম, এখন খুব ভালো তৈরি হয়ে গেছে। তো যে কোনো মাটি তৈরির সময়ই একটু বেশি করে যদি গোবর সারটা দিয়ে নেওয়া যায় তাহলে কিন্তু মাটি খুব সুন্দর তৈরি হয়। যে কোনো গাছই বসানো যেতে পারে, সেটা ফুল গাছ হোক বা সবজি গাছ হোক। আর এই যে ওয়েদার এরকম দেখেই বসিয়ে দিয়েছিলাম বরবটি গাছ, এই দেখুন একদম হেলেনি দোলেনি, কিচ্ছু হয়নি, ওই রকমই কিন্তু রয়েছে। ভীষণ সুন্দর মানে ওয়েদারটা পেলো। এই যে 2-3 দিনে এরকম লেগে যাবে, তারপরে আর আশা করছি খুব একটা প্রবলেম হবে না, গাছগুলো বেশ ভালোই হবে মনে হচ্ছে। আর এই দিকে যে ওলকপিগুলো বসিয়েছিলাম অনেকগুলো, সেই ওলকপিগুলোর বেশিরভাগটাই মরে গেছে। আর এই যে কয়েকটা গাছ রয়েছে, তো একটু খুঁড়ে দেব, একদম ভেজা জ্যাব জ্যাব করছে। তবে এগুলো আর মরবে না মনে হচ্ছে, এগুলো বেঁচে গেছে। তো এই যে অনেক অনেক বসাচ্ছি, সব তো আর বাঁচছে না, অনেকটাই মরছে, তবে কিছুটাই যে থেকে যাচ্ছে। আবার এই যে বৃষ্টি চলে গেলে বসিয়ে দেবো আবার, ততদিনে এগুলো একটু বড় হয়ে একটু আগে আগে সবজিটা পেতে শুরু করব। আর এই যে বললাম যে ঘরোয়া টোটকাতে কাজ হচ্ছে কি না, এই দেখুন এই গাছটাই প্রচুর পরিমাণে ধরেছিল মিলিবাগ আর পিঁপড়ে, আপনাদের দেখিয়েছিলাম। তো আমি খুব ভালো করে সার্ফ জল গুলে এই যে দিয়ে গেছিলাম, আর তারপর থেকে তো প্রচুর বৃষ্টি হয়ে গেল, ধুয়ে গেছে। তো সব মিলিয়ে গাছটা বেশ ভালো আছে, তবে আর আসবে না সেটাও বলা যায় না। এই যে আবার যেই রোদ উঠবে হয়তো চলে আসবে। তো এরকম কিন্তু এখন পরপর কয়েকদিন দিতে হবে, তাহলেই আশা করছি এখানে ওই পোকার আক্রমণটা অনেকটাই কমে যাবে।
তো এবারে যেভাবে গাছ বসানো হলো, যদি বৃষ্টিটা এরকম প্রচুর পরিমাণে না হয়ে অল্প অল্প হতো তাহলে কিন্তু এতদিনে প্রচুর গাছ বাগানে রেডি হয়ে যেত। তো বৃষ্টি যখনই একটানাই যে দুদিন ধরে তিন দিন ধরে একটানা হচ্ছে, তখন তো বাগানের অনেক গাছ গলে যাচ্ছে, নষ্ট হয়ে যাচ্ছে।
তো এত প্রতিকূলতার মধ্যেও কিছু কিছু গাছ তো ওই যে হচ্ছে, বাগানটা মোটামুটি সবজি ফুল দিয়ে সব কিছু দিয়ে ভরাই আছে। সেটা সাফিসিয়েন্ট না হলেও মোটামুটি আমরা পাচ্ছি, কিছু কিছু জিনিস তো সাফিসিয়েন্টও পাচ্ছি। আর এদিকে খুব সুন্দর কুড়ি এসেছে, আর এখানেও কিন্তু প্রচুর মিলিবাগ ধরে গেছে। তো এখানেও একটুখানি সার্ফ জল এই যে দিয়ে রাখলাম।
এবারে চলুন আর একটা নতুন জিনিস দেখলাম, ওটা দেখাই। আর সেটা হলো কুল কিন্তু ধরতে শুরু করে দিয়েছে। আর কুল যে আমার প্রিয়, ভীষণ প্রিয় কুল। একটা সময় ছাদে তো প্রচুরই কুল পেতাম, তো গত বছরের সব হনুমানেই খেয়েছে। দেখা যাক এবারে কি হয়।
আর এই যে যত বৃষ্টি হোক, যদি আপনারা ফুলকপির চারাটা একটু শেডের তলায় রেখে করে নিতে পারেন, ফুলকপিটা কিন্তু তেমন মরে না। কারণ এটা আমি গত বছরও দেখেছি, গত বছর আমার প্রচুর ফুলকপি আগে আগেই রেডি হয়ে গেছিলো। আর এবারেও দেখলাম এত যে বৃষ্টি হলো ফুলকপি কিন্তু মরছে না। আর বাঁধাকপিও হয়তো মরতো না, আমার বসানোই একটু দেরি হয়ে গেল, আনার পরে একদিন ঘরে রেখে দিয়ে তারপরে বসাতে গেলাম, এই যে বাঁধাকপিগুলো সব মরে গেল। তো চারা এনে একটু তাড়াতাড়ি বসাতেও হবে। আর এইদিকে গাঁদা গাছগুলো দেখে সত্যি মন ভরে যাচ্ছে, কি যে অপূর্ব লাগছে গাঁদা গাছের কাছে এলে, একদম গাঁদার বাগান হয়ে গেছে এখানটা। মোটামুটি দেখুন গাঁদা, ফুলকপি, ভেন্ডি, ডাঁটা, কুমড়ো শাক, এই যে যেসব জিনিসগুলো উচ্ছেও হয়েছে আমার, এত বৃষ্টিতেও কিন্তু এই জিনিসগুলো একদম নষ্ট হয়নি, এগুলো মোটামুটি ভালোই হয়েছে। আর এই যে পোড়ল একটা সবজি, এটাও খুব ভালো হয়েছে। তবে ড্রেনেজ খুব ভালো হয় এই রকম জিনিসেই এর পরের থেকে আমাদের গাছ বসাতে হবে। তাহলে যতই বৃষ্টি হোক, জলটা যদি ভেতরে খুব বেশি জমাট না বাঁধে তাহলেই কোনো প্রবলেম নেই, অত বৃষ্টিতেও কিন্তু গাছ হবে, কিছুটা তো হবেই। তো এখানে দেখতে পাচ্ছি কয়েদবেলের একটা ফুল হয়েছে। গত বছর তো প্রচুর ফুল হলো, কিন্তু কয়েদবেল তো কিচ্ছুই পেলাম না। ভীষণই আশা করেছিলাম কয়েদবেল বুঝি আমার ছাদ বাগানে হবে, তো এখন পর্যন্ত দেখা পেলাম না। যাই হোক, অপেক্ষা করেই থাকি। আর সেই তুলনায় সবথেকে ভালো এই যে আমড়া গাছ, প্রচুর পরিমাণে আমড়া সারা বছর ধরে, আর আমড়া তো ভীষণই উপকারী। আর এই যে এখানে যে ভেন্ডি গাছটা হয়েছিল, এই দেখুন ভেন্ডি ধরতেও শুরু করে দিল। এই যে পাঁচমেশালি সব বীজ ফেলেছিলাম, তার মধ্যে ভেন্ডি আর এখন মূলোটা দেখলাম হচ্ছে। আর রোদ আর খোলা জায়গায় সবসময় যে গাছ ভালো হয় সে তো আমরা জানি। যেমন গোলাপ গাছগুলো যেগুলো ছাদে রয়েছে খুব সুন্দর হয়ে দেখলাম এখন কচি পাতা ছাড়তে শুরু করেছে, কিন্তু নিচে যেগুলো খুব বেশি রোদ পায় না সেগুলোর গ্রোথ খুব একটা ভালো হয়নি। আর কুমড়ো গাছের দেখছি আবার কিছু নতুন ডগা বেরোচ্ছে। তো যতদিন বাগানে সবজি খুব বেশি না হয় ততদিন যেগুলো হচ্ছে সেগুলো আর এখন ফেলছি না, কিছুটা করে সবজি ওখান থেকে পাওয়া যাচ্ছে। তো এবার থেকে তো একেবারে ফুল ফর্মে বীজ বপন, চারা রোপণ করে যেতে হবে। অলরেডি দেরি হয়ে গেছে কিছু কিছু জিনিসে যেগুলো ফেলেছি হয়নি, যেমন গাজর, জুকিনি, এগুলো এখনও করতে পারিনি। তো বাঁধাকপি যে মরে গেল তাতে অনেকটা পিছিয়ে গেলাম, না হলে এতদিন বাঁধাকপিটা লেগে গিয়ে বড় হতে শুরু করে দিত।
তো এবার আপনারাও বসাতে শুরু করুন। আর সেই সাথে আমিও তো চলে এসেছি ভিডিওটির একদম শেষ পর্যায়ে। এতক্ষণ যারা দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যারা আজকে আমার একদম নতুন বন্ধুরা আছেন তাদের যদি ভালো লাগে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। তো আপনারা সবাই খুব ভালো থাকবেন। দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। টাটা!